রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি। আগামী সেপ্টেম্বর মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। চলুন তাহলে আর দেরি না করে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে সারা সেপ্টেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে বা লগ্নে তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন। তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল আপনাদের চতুর্থ ভাব কন্যা রাশিতে অবস্থান করবেন। চোদ্দোই সেপ্টেম্বর থেকে মঙ্গল আপনাদের পঞ্চম ভাব তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম এবং দ্বাদশ ভাবের অধিপতি শুক্র চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের দ্বিতীয় ঘর কর্কট রাশিতে অবস্থান করবেন। পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্র আপনাদের তৃতীয় ঘর সিংহ রাশিতে কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন। রাশি এবং লগ্নাধিপতি বুধ পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের তৃতীয় ভাব সিংহ রাশিতে রবি ও কেতুযুক্ত অবস্থায় গোচর করবেন। ষোলোই সেপ্টেম্বর থেকে রাশি অধিপতি বুধ আপনাদের চতুর্থ ভাব কন্যা রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত রবি আপনাদের তৃতীয়ভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। আঠেরোই সেপ্টেম্বর থেকে রবি আপনাদের চতুর্থ ভাব কন্যা রাশিতে রাশি অধিপতি বুধের সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন এবং বুধাদিত্য যোগ তৈরি করবেন। এই সময়কালে রবির ওপর শনির সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনাদের চতুর্থভাবে কিন্তু একটি বিষ যোগেরও এই সময় সৃষ্টি হবে। সারা সেপ্টেম্বর মাস জুড়েই কেতু আপনাদের তৃতীয় ভাব সিংহ রাশিতে, রাহু আপনাদের নবম ভাব কুম্ভ রাশিতে এবং শনি আপনাদের দশম ভাব মীন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী সেপ্টেম্বর মাসটি মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মক্ষেত্রের দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের কিন্তু দারুণ ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সারা সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নেতেই অবস্থান করবেন এবং তার নিজস্ব নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রেই তিনি গোচর করবেন। তবে আপনাদের কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে, তার কারণ আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম এবং নবম ভাবের অধিপতি শনি মহারাজ সারা সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের দশম ভাবে বক্রী অবস্থায় গোচর করবেন। তাই আপনাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং সেই পরিশ্রমের সুফলও আপনারা সেপ্টেম্বর মাসে অবশ্যই পাবেন। কিন্তু সেপ্টেম্বর মাসের প্রথম তেরোটা দিন যখন মঙ্গল আপনাদের চতুর্থ ভাব কন্যা রাশিতে অবস্থান করবেন এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি শনিকে এবং শনির সপ্তম দৃষ্টি মঙ্গলকে প্রভাবিত করবে এবং চতুর্থ এবং দশমভাবে বীজ যোগ সৃষ্টি হওয়ার জন্য কর্মক্ষেত্রে এই সময় আপনাদের কলিগসদের সাথে কিছু ঝগড়া বা বিবাদের মতো পরিস্থিতির সম্মুখীন আপনাদের হতে হবে। তাই প্রথম দশ থেকে পনেরোটা দিন আপনারা একটু সতর্ক থাকবেন। যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই মাসটি কিন্তু বিশেষ ফলপ্রসূ হতে চলেছে। চোদ্দোই সেপ্টেম্বর থেকে যখন মঙ্গল আপনাদের পঞ্চমভাবে গোচর করে যাবেন তখন থেকে কর্মক্ষেত্রে সমস্যাগুলি অনেকটাই হ্রাস পেতে শুরু করবে এবং আপনারা কর্মক্ষেত্রে একটি কমফোর্টেবল জায়গা নিজের জন্য তৈরি করে নিতেও সমর্থ হবেন। যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসটি কিন্তু তাদের জন্য যথেষ্ট অনুকূল। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই অবস্থান করছেন এবং দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করছে। এর ফলে আপনাদের ব্যবসা প্রসার কিন্তু অনেকাংশে ঘটতে দেখা যাচ্ছে। শুধু দেবগুরু বৃহস্পতিই নয়, শনি মহারাজের দশম দৃষ্টিও আপনাদের সপ্তম ঘরে থাকার জন্য এই সময়কালে আপনারা ব্যবসার ক্ষেত্রে বিশেষ কোনো সাফল্য অর্জন করতে পারবেন, যার ফলে আপনাদের ব্যবসার কিন্তু অনেক অগ্রগতি লাভ করবে। বিশেষ করে যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে যখন মঙ্গল, বৃহস্পতি এবং শনি মহারাজের এই তিনটি গ্রহের দৃষ্টি আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে, তখন যদি আপনারা ব্যবসা বাড়ানোর বা নতুন কিছু ব্যবসা শুরু করার পরিকল্পনা গ্রহণ করেন তাহলে সেটা আপনাদের জন্য বিশেষ ফলপ্রসূ হবে ভবিষ্যতের জন্য। অর্থনৈতিক দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের খুব ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শনি মহারাজ আপনাদের দশমভাবে সারা সেপ্টেম্বর মাস জুড়েই অধিষ্ঠান করবেন এবং তার তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে থাকার জন্য আপনাদের ব্যয় অনেকাংশে হ্রাস পাবে। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম এবং দ্বাদশ ভাবের অধিপতি শুক্র, যিনি আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে রাজ্য কারক গ্রহ, তিনি সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে একটি শক্তিশালী অবস্থানে থাকার জন্য আপনাদের পরিবারের সুখ এবং সম্পদ অনেকাংশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে।
এই সময়কালে আপনারা এমন কিছু ক্রয় করতে পারেন যা আপনাদের ঘরের সুখকে বৃদ্ধি করবে। বিদেশি উৎস থেকেও আপনারা আর্থিক লাভের সম্ভাবনা তৈরি করতে পারেন এবং আপনাদের সঞ্চিত সম্পদ বৃদ্ধিরও সম্ভাবনা আগামী সেপ্টেম্বর মাসে জোরালোভাবে দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে শনি ও মঙ্গল একে অপরের সপ্তমে অবস্থান করার জন্য আপনারা নতুন কোনো জমি কিনে তাতে নতুন কোনো সম্পত্তি নির্মাণ করতে পারেন। এটা আপনাদের জন্য বিশেষ উপকার ভবিষ্যতে প্রদান করবে। সেপ্টেম্বর মাসের চতুর্থ সপ্তাহে যখন বুধ, যিনি আপনাদের চতুর্থ ভাবের অধিপতি, তিনি রবির সাথে যুক্ত হয়ে আপনাদের কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন আপনারা সম্পদ বৃদ্ধিতে আরও বেশি অনুপ্রাণিত হবেন এবং এই সময়ও আপনারা ভালো কোনো সম্পত্তি নিজেদের জন্য তৈরি করতে পারবেন। চোদ্দোই সেপ্টেম্বর থেকে মঙ্গল যখন আপনাদের পঞ্চমভাবে গোচর করে যাবেন এবং তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের একাদশ ভাবকে অর্থাৎ মেষ রাশিকে প্রভাবিত করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের আর্থিক অবস্থা আরও ভালো হতে শুরু করবে। এই সময়কালে আপনারা শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড জনিত কোনো ব্যবসায় বিনিয়োগ করতে পারেন বা অতীতে আপনারা যদি শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে থাকেন তাহলে তা থেকে আপনারা ভালো লাভের মুখ দেখতে পাবেন। অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসটি অর্থনৈতিক বিষয়ে আপনাদের কিন্তু খুবই অনুকূল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের আগামী সেপ্টেম্বর মাসটিতে একটু সচেতন থাকতে হবে। বিশেষ করে সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে যখন রাশি অধিপতি বুধ আপনাদের তৃতীয় ঘর সিংহ রাশিতে রবি এবং কেতুর সাথে যুক্ত হয়ে গোচর করবেন এবং রাহুর সপ্তম দৃষ্টিও রবি, বুধ ও কেতুর উপর থাকবে, তাই এই সময় ছোটোখাটো শারীরিক সমস্যা কিন্তু আপনাদের বিরক্ত করতে পারে, তাই সেই দিকটা আপনাদের নজরে রাখতে হবে। বিশেষ করে অ্যালার্জি বা ত্বক সম্পর্কিত কোনো সমস্যা এই সময় আপনাদেরকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। চোদ্দ তারিখের পর মঙ্গল যখন তুলা রাশিতে এবং আঠেরোই সেপ্টেম্বরের পর যখন রবি চতুর্থ ভাব কন্যা রাশিতে গোচর করে যাবেন এবং রবির ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি পড়বে, তখন কিন্তু আপনাদের মানসিক চাপ বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল পঞ্চমভাবে অবস্থানকালে আপনাদের পেট বা ত্বক সম্পর্কিত সমস্যাগুলি আরও বৃদ্ধি পেতে পারে, তাই সেই সম্পর্কে আপনাদের সতর্ক থাকতে হবে। আপনাদের এই সময় উচিত হবে ধ্যান, প্রাণায়াম, মেডিটেশন, শারীরিক ব্যায়ামের মাধ্যমে নিজেদের শরীরকে গড়ে তোলার চেষ্টা করা। তবে সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধ থেকে যখন বুধ স্বক্ষেত্রস্থ অবস্থায় কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের শারীরিক অবস্থার উন্নতি ধীরে ধীরে আপনারা পরিলক্ষিত করবেন। সেপ্টেম্বর মাসের শুরুটা যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্ক রয়েছেন তাদের কিন্তু খুব ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের শুরুতেই আপনাদের পঞ্চম ভাবের অধিপতি শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন। এর ফলে আপনারা এই সময় নিজেদের প্রিয়জনের সাথে নিজেদের পরিবারের পরিচয় করিয়ে দেওয়ার একটা যোগও দেখা যাচ্ছে, যার ফলে পরিবারে আনন্দের বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও প্রবল। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের পঞ্চম ভাব তুলা রাশিকে প্রভাবিত করবে। এই সময় আপনাদের প্রেম বিবাহেরও সম্ভাবনা একটা তৈরি হবে। যদি আপনারা সেই সুযোগটাকে কাজে লাগাতে চান তাহলে কিন্তু খুবই ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু চোদ্দোই সেপ্টেম্বরের পর যখন মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের প্রেমজ সম্পর্কে কিছু উত্তেজনা বা দ্বন্দ্ব তৈরি হওয়ার একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে। তাই এই সময়কালটা আপনাদের সতর্ক থাকতে হবে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্র আপনাদের তৃতীয় ভাব সিংহ রাশিতে কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন। এর ফলে আপনাদের সম্পর্ক একজন প্রিয় বন্ধুর মতো হয়ে উঠবে, যা আপনাদের সম্পর্ককে আরও শক্তিশালী করবে এবং এই সময় আপনাদের বন্ধু বান্ধবরাও আপনাদের সম্পর্ককে শক্তিশালী করতে অনেক ধরনের হেল্প করবে। আমরা যদি বিবাহিতদের কথা বলি, তাহলে আপনাদের সপ্তম ভাবের অধিপতি অর্থাৎ ধনু রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের রাশি বা লগ্নে তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন এবং দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দ্বারা তার নিজস্ব ঘর ধনু রাশি, যা আপনাদের বিবাহ স্থান, তাকে প্রভাবিতও করবে। তার সাথে শনি মহারাজের দশম দৃষ্টিও আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে। ফলস্বরূপ আপনাদের বিবাহিত জীবন খুব ভালো কাটার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুধু শনি বা বৃহস্পতিই নয়, সেপ্টেম্বর মাসের প্রথম দু সপ্তাহে মঙ্গলের চতুর্থ দৃষ্টিও আপনাদের সপ্তমভাবে থাকবে। এর ফলে বিবাহিত জীবনে যদি আপনারা কোনো সমস্যা ফেস করে থাকেন অতীতে, তা সেগুলো সহজেই নির্মূল হয়ে যাবে। সারা সেপ্টেম্বর মাস জুড়ে আপনারা একটি অনুকূল বিবাহিত জীবন আশা করতে পারেন। আপনাদের সম্পর্কের গুরুত্ব আপনারা যথেষ্টভাবে বুঝতে শিখবেন, যার ফলে আপনাদের সম্পর্ক আরও শক্তিশালী হয়ে উঠবে। আপনারা একে অপরের প্রতি দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারবেন, যার ফলে একটি সুখী দাম্পত্য জীবন আগামী সেপ্টেম্বর মাসে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা আশা করতে পারে।
পারিবারিক জীবনের কথা বললে আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের মোটামুটি যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে শুক্র আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে একটি শক্তিশালী অবস্থানে গোচর করবেন এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি আপনাদের পঞ্চম, সপ্তম এবং নবম ভাবকেও প্রভাবিত করবে। মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন এবং শনি মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করবেন। এর ফলে আপনারা মোটামুটি একটি সুখী পারিবারিক জীবন সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আশা করতে পারেন। যদিও শনি মঙ্গলের একটি বীজ যোগ আপনাদের চতুর্থ ভাবকে এই সময়কালে প্রভাবিত করার জন্য ছোটোখাটো কিছু অশান্তিও এই সময় হতে পারে, কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের অনুকূল অবস্থানের জন্য আপনাদের পারিবারিক কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠানও এই সময় অনুষ্ঠিত হতে পারে, যেখানে পরিবার এবং বাইরের লোকেরাও অংশগ্রহণ করবে এবং ঘরে একটি আনন্দের পরিবেশ বজায় থাকবে। চোদ্দোই সেপ্টেম্বর থেকে মঙ্গল যখন আপনাদের পঞ্চমভাবে গোচর করে যাবেন এবং বুধ, যিনি আপনাদের রাশি অধিপতি, তিনি স্বক্ষেত্রস্থ অবস্থায় কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন। আর আঠেরোই সেপ্টেম্বর থেকে রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ আপনাদের চতুর্থভাবে তৈরি হবে, তখন থেকে আপনাদের পারিবারিক সমস্যা যা আগে থেকে চলছিল তা অনেকাংশে কমে যাবে। তবে শনি ও রবি সমসপ্তম অবস্থানে থাকার জন্য পিতা ও পুত্রের মধ্যে কিন্তু সমস্যা বাড়িয়ে তোলার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। সারা সেপ্টেম্বর মাস জুড়েই বৃহস্পতি একটি শক্তিশালী অবস্থানে থাকার জন্য আপনাদের শান্তিপূর্ণভাবে কাজ করতে আশীর্বাদ প্রদান করবেন, যাতে আপনাদের পিতা পুত্রের বা পিতা পুত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে। আপনাদের সাথে আপনাদের ভাই বোনের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং তারা আপনাদের সমস্যায় সাহায্য করবেন, যার ফলে আপনাদের মনে আনন্দ আরও বেশি থাকবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি বুধের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন, গণেশের পূজা করবেন, গণেশ দেবতাকে দুর্বাঙ্কুর নিবেদন করবেন এবং তার সাথে গণেশ সুক্তম বা গণেশ অথর্ব শীর্ষ আপনারা পাঠ করতে পারেন। প্রত্যেক দিন বৃহস্পতিবার কলা গাছে ছোলার ডাল নিবেদন করুন, এতে আপনাদের অনেক বাধা বিপত্তি কেটে যাবে। গরুর সেবা করুন, যদি আপনারা তা নিয়মিত করতে পারেন তাহলে খুব ভালো সুফল পেতে পারেন। শুক্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন জপ করুন। প্রতি মঙ্গলবার লাল রঙের ডালিম কাউকে দান করুন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন এবং তার সাথে আপনারা শ্রী বিষ্ণু সহস্রনাম প্রত্যেক দিন পাঠ করবেন, এতে আপনারা অনেক ভালো ফল পাবেন। তার সাথে আপনারা আরেকটি কাজ করতে পারেন, শ্রী শ্রী মহালক্ষ্মী যে কোনো একটি মন্ত্র আপনারা প্রত্যেক দিন জপ করতে পারেন, তাহলে আপনাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এবং সম্পদ আরও বেশি বৃদ্ধি পাবে।
আশা করছি বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসটি প্রত্যেক মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী। নমস্কার।